এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
গাছ লাগানো, গাছকে বাঁচানো, গাছকে পরিচর্যা করে তাকে বড় করুন। রীতিমতো শপথ গ্রহণ বাক্য পাঠ করে মা তার সন্তানকে সাথে নিয়ে গাছ লাগালো। অভিনব উদ্যোগ নিল উত্তর চব্বিশ পরগনা জেলার গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়। এদিন সকালে বারাসাত তেষট্টি ব্যাটালিয়ন সশস্ত্র সীমা বল আয়োজিত সাইবার সিকিউরিটি এবং নেশা মুক্তি অভিযান সচেতনতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের স্মার্ট রুমে ইকো ক্লাবে পড়ুয়াদের সাইবার এবং মাদকদ্রব্য অপব্যবহার নিয়ে আলোকপাত করেন বারাসাত এসএসবি তেষট্টি ব্যাটালিয়নের in charge inspector Dharmendra Tomar, A S I Alok Kumar, Tusharkanti Biswas. এরপর বিদ্যালয়ের পড়ুয়া ও মায়েদের হাতে নিম গাছ চারা তুলে দেন। বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় পড়ুয়া ও তাদের মায়েরা নিম, মেহগনি, অর্জুন গাছ রোপণ করেন। ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা ও তেষট্টি নম্বর ব্যাটালিয়নের আধিকারিকরা। ছোট এবং পরিবেশের সামাজিক সচেতনতামূলক অনুষ্ঠানে পড়ুয়াদের মধ্যে উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজকের মূলত গাছ লাগাও, গাছকে বাঁচাও, পরিচর্যা করো, শুধু তুমি নয় তোমার পরিবারকে নিয়ে এই ধরনের কর্মসূচিকে আমরা আহ্বান জানিয়েছিলাম। মূলত মা এবং সন্তান একসঙ্গে মিলে গাছ লাগাবে এবং এই গাছগুলোকেই তারা এক বছর ধরে পরিচর্যা করবে। আগামী একত্রিশে মার্চ এর মধ্যে এরা একটা ভিডিও পাঠাবে, যে ভিডিওটাতে এরা এই গাছগুলোকে যে পরিচর্যা করছে সেটা আমাদের কাছে দেবে।
Bureau report, News Bango Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.